দাদা এক মিনিট, এক মিনিট, বলছিলাম যে আমাকে একটু জামপোতা ছেড়ে দিতে পারবেন?
জামপোতা? কিন্তু আমি তো জামপোতার দিকে যাচ্ছি না দাদা, আমি তো পালখোলার দিকে যাব।
ও মানে এইটুকু তো রাস্তা, একটুখানি যদি ছেড়ে দেন খুব উপকার হয় আমার। 2000 টাকা দেবো আমি।
2000 টাকা? জামপোতা তো এখান থেকে একটুখানি।
সেই জন্য তো বলছি এইটুকু তো রাস্তা, একটু ছেড়ে দিন না।
আচ্ছা আসুন বসুন, ছেড়ে দিচ্ছি।
Thank you, thank you. এক মিনিট দাদা।
এতটা ঘেন্না করো আমায়? 25 টাকার রাস্তা অকারণে 2000 টাকা দিয়ে যাচ্ছ, তবু আমার স্কুটিতে উঠলে না। আমার হেল্প নিতে হবে বলে? বেশ, নিতে হবে না আমার হেল্প। আজ উপায় ছিল তাই এত ডবডবিয়ে বেরিয়ে গেলে। ছাড়া লক্ষ্মী না করুন এমন দিন তোমার আসে যেদিন আমার হেল্প নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না তোমার। সেদিন আমিও দেখব তুমি কি করো।
আপনারা ক্রেডিট বন্ধুর কাছে পৌঁছতে পারেননি, তাই ক্রেডিট বন্ধু আপনাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে। খুব কম সুদে লোন দিয়ে আপনাদের বহু বছরের স্বপ্ন পূরণ করতে এসেছে এক চুটকিতে ক্রেডিট বন্ধু।
আর কোনোদিনও টাকার অভাবে আপনাদের শখ পূরণে অসুবিধা হবে না। ক্রেডিট বন্ধুর হাত ধরলেই মেয়ের বিয়ে দিতে পারবেন হাত খুলে। ঘরে আসবে নতুন কালার টিভি, হাতে আসবে নতুন ফোন, বাড়ি গাড়ি সব আসবে ক্রেডিট বন্ধুর কাছ থেকে লোন নিলে। বড়লোক না হলে যে লোন পাওয়া যায় না, এই মিথটা আমাদের কোম্পানি একেবারে ভেঙে দিয়েছে। আপনাদের মতন বহু দিন আনা দিন খাওয়া মানুষ তাদের সাধ্য মতন, যেমন ধরুন বাড়ির দলিল, ভারী পেতলের বাসন, চাষের জমি বা ছোটোখাটো কোনো কানের দুল ইত্যাদি বন্ধক রেখে আমাদের কোম্পানির কাছ থেকে লোন নিয়ে গেছে এবং উপকৃত হয়েছে। আপনারাও চাইলে এই সুযোগ সুবিধা পেতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের কাছে লগ্নি করার মতন যা আছে তার কাগজপত্র বা সেই জিনিসটাই নিয়ে চলে আসুন আমাদের এই অস্থায়ী টেন্টে। আর আমাদের কর্মীরা আপনাদের সেই সমস্ত বন্ধক রাখা জিনিসের মূল্য বিচার করে আপনাদের হাতে তুলে দেবে সেই লোনের টাকা, এবং সেটা আজই। হাতে গরম টাকার মূল্য আপনারা নিশ্চয়ই বোঝেন।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।